নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সরাসরি বিহারে, যেখানে রাজনীতির মঞ্চে আবারও বাজছে পুরনো সুর। নীতিশ কুমার কি আবার NDA ছাড়তে চলেছেন? মোদী শাহের সঙ্গে তার সম্পর্ক কি ভাঙনের দিকে? আর যদি সত্যিই এমন কিছু ঘটে, তবে বিহারের রাজনীতিতে কি হতে পারে ভূমিকম্প? চলুন এক এক করে দেখি গুজব কোথায়, তথ্য কোথায়, আর এর পেছনে রাজনীতির হিসেবটা কি। নীতিশ কুমার ভারতের রাজনীতির সবচেয়ে কৌশলী মুখগুলোর মধ্যে একজন। তাকে বলা হয় পলিটিক্যাল সার্ভাইভার। একবার NDA-তে, একবার মহাগঠবন্ধনে, আবার ফের NDA-তে। তার রাজনৈতিক পথ চলা যেন একটা ঘূর্ণির মতো। 2013 সালে তিনি বিজেপির সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন, কারণ তার বক্তব্যে মোদী নেতৃত্বে রাজনীতি হবে না। তারপর তিনি গেলেন লালু যাদব ও কংগ্রেসের সঙ্গে, গঠন করলেন মহাগঠবন্ধন। কিন্তু 2017-তেই আবার মোড়, ফিরে এলেন NDA-তে। এই ঘূর্ণির মাঝেই নীতিশ নিজে একবার বলেন, আমি দুবার ভুল করেছি, এবার আর সেই ভুল করব না, আমি NDA-তেই থাকব। এই মন্তব্য থেকেই এখন শুরু হয়েছে নতুন আলোচনা। যদি এবারও মোড় বদল হয়, তবে সেটা কি সত্যিই শেষবারের ভুল হবে? বর্তমানে বিহারে ক্ষমতায় আছে NDA সরকার, যেখানে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, JDU, আর উপমুখ্যমন্ত্রী বিজেপির নেতা সম্রাট চৌধুরী। অন্যদিকে বিরোধী পক্ষে ইন্ডিয়া জোট, যার মূল স্তম্ভ RJD, Tejashwi Yadav, Congress, বাম দল। অর্থাৎ দুই ফ্রন্ট, একদিক NDA, অন্যদিকে ইন্ডিয়া। এখন বিহারের রাজনীতি পুরোপুরি দুই মেরুতে ভাগ। কিন্তু এর মধ্যেই সামনে এসেছে এক জটিল ইস্যু, আসন বন্টন। JDU এর দাবি, আগেরবারের মতোই সমান আসন তাদের দিতে হবে। কিন্তু বিজেপি নেতৃত্ব চাইছে এইবার একটু নিজেদের প্রভাব বাড়াতে। সেই জায়গাতেই শুরু হয়েছে অস্বস্তি। বিহারের রাজনৈতিক মহলে গত এক সপ্তাহ ধরে ঘুরছে একটাই প্রশ্ন, অমিত শাহের সঙ্গে নীতিশের মতভেদ কি বেড়েছে? কিছু সংবাদ মাধ্যমে এমন শিরোনাম দেখা যাচ্ছে, অমিত শাহকে হুঁশিয়ারি নীতিশের, মোদী শাহের মাথায় বাজ, JDU ছাড়তে চলেছেন মুখ্যমন্ত্রী। কিন্তু আসল প্রশ্ন হল, এই রিপোর্টগুলোর সূত্র কি? NDTV, Times of India, News 18 সব জায়গাতেই নীতিশের সাম্প্রতিক বক্তব্য স্পষ্ট, আমি NDA-তেই থাকছি, আর কোনো ঘোরাফেরা নয়। তাহলে এই গুজবের জন্ম কোথা থেকে? রাজনীতিতে যেভাবে seat sharing নিয়ে চাপ তৈরি হয়, তাতে মিডিয়ায় একটুখানি অসন্তোষই হয়ে ওঠে দলত্যাগের ইঙ্গিত। বাস্তবে এখনও কোনো সরকারি ঘোষণা বা রাজনৈতিক দলীয় সূত্র এমন কিছু বলেনি যে নীতিশ NDA ছেড়ে যাচ্ছেন।
তথ্যের ভিত্তিতে নীতিশের বক্তব্য, আমি আর ঘোরাফেরা করব না। স্থিতিশীলতার ইঙ্গিত, বিজেপির প্রতি এক প্রকার আস্থা। তেজস্বী যাদবের মন্তব্য, নীতিশ ফিরে আসবে না। প্রতিপক্ষ এখন তাকে NDA মুখ হিসেবে ধরে নিচ্ছে। আসন বিতরণের জট, বিজেপি ও JDU-র মধ্যে আলোচনা আটকে আছে 20-25 আসনে। চাপ বাড়ছে, কিন্তু ভাঙনের পর্যায়ে নয়। বিজেপি নেতাদের প্রতিক্রিয়া, নীতিশ NDA-র মুখ, আমাদের সম্মানীয় সঙ্গী। বিজেপি প্রকাশ্যে বিভাজনের কথা অস্বীকার করছে। অর্থাৎ এখনকার বাস্তবতা, জোটে অস্বস্তি আছে, কিন্তু বিচ্ছেদ নয়। তাহলে ধরে নিই, যদি নীতিশ NDA ছাড়েন, তার কারণগুলো কি হতে পারে? JDU যদি মনে করে বিজেপি তাদের ছোট করছে, তাহলে সেই অপমান নীতিশের কাছে বড় কারণ হতে পারে। নীতিশ বরাবরই রাজ্যে নিজের সিদ্ধান্তের স্বাধীনতা চান। মোদী শাহের শক্তিশালী নেতৃত্বে সেই জায়গা কমছে। ইন্ডিয়া ব্লকের ভেতরে নীতিশের পুরনো সম্পর্ক আছে, বিশেষত কংগ্রেসের সঙ্গে। তবে তেজস্বী যাদব তাকে বলেছেন এক্সট্রা ব্যাগেজ, তাই সুযোগ থাকলেও দরজা পুরো খোলা নয়। যদি নীতিশ মনে করেন বিজেপির ঢেউ কমছে, তাহলে তিনি নিজেকে নতুন কিং মেকার হিসেবে প্রতিষ্ঠা দিতে চাইবেন ইন্ডিয়া ব্লকে। রাজনীতিতে প্রতিটি পদক্ষেপ কৌশল নির্ভর, তাই সম্ভাব্য তিনটি দিক সামনে রাখা যায়। আলোচনা সমাধান হয়, আসন ভাগ মেনে নেয় দুই পক্ষ, নীতিশ NDA-র মুখ হিসেবেই নির্বাচনে যান। JDU NDA-তে থাকে, কিন্তু নির্বাচনে নিজের তালিকা প্রকাশ করে, অর্থাৎ ভেতরে ভেতরে ঠান্ডা লড়াই। যদি আসন বিতরণ ব্যর্থ হয় এবং বিজেপি একক পথে হাঁটে, তাহলে নীতিশ মহাগঠবন্ধনের সঙ্গেও সমঝোতার চেষ্টা করতে পারেন, কিন্তু এখনও সেই সংকেত নেই। বিহার রাজনীতি মানেই নাটক, আর নীতিশ কুমার মানেই সেই নাটকের কেন্দ্রবিন্দু। তবে এখনকার পরিস্থিতি অনুযায়ী NDA ছাড়া কেবলই জল্পনা, বাস্তব নয়। তবে যদি আসন বন্টনের দড়ি বেশি টানাটানি হয়, তাহলে সেই দড়ি ছিঁড়তেও পারে, আর বিহারের রাজনীতি আবার নতুন মোড় নিতে পারে। তবে আজকের দিনে নিশ্চিতভাবে বলা যায়, নীতিশ এখনও NDA-তেই আছেন। কিন্তু রাজনীতি যেহেতু পরিবর্তনের খেলা, আগামী মাসগুলোই বলবে এই জোটের ভবিষ্যৎটা কতটা শক্ত। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।